আজকে ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি বানাবো, তার জন্য নিয়েছি পুঁই শাক, কুমড়ো, আলু, বেগুন, গাঠি কচু আর ইলিশ মাছের মাথা। একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার মাথাটা ভেজে নেব। তেলে দিয়ে দেবো একটু কালো জিরে। তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে, শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ কাঁচা লঙ্কা এটাকে নেড়ে নিয়েছি। এবার সবজিগুলো দিয়ে দেবো। আর সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। দিয়ে দিয়েছি বেগুন, আলু, কুমড়ো, গাঠি কচু। দিয়ে দেবো নুন, শাক, পুঁই শাক। চ্যানেলটি লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য। ঢাকা উঠিয়ে নেব। দশ মিনিট পরে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাথা। সামান্য চিনি দিয়ে দেবো। মাথাটাকে একটু ভেঙে দেবো। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, এবার নামিয়ে দেবো।